নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দেখুন আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, গাজর, বিনস, টমেটো আর রসুন, আর অল্পটুকু মতন আদা নিয়ে নিয়েছি। এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনগুলো ছোট ছোট কিমা করে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়ে নেব, তাতে অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু বাটারটাও ব্যবহার করতে পারেন। 2 থেকে 3টে এখানে গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা একটু হালকা নাড়াচাড়া করে কিন্তু এখানে রসুন কুচি দিয়ে দিতে হবে আর লঙ্কা দিয়ে দিতে হবে। রসুন আর লঙ্কাটা হালকা নাড়াচাড়া করার পরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কোনো রকম ভাজবো না, হালকা শুধু একটু তেলের উপর নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে কেটে রাখা বিনসটা দিয়ে দেবো। বিনসটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বিনসটা দেয়া হয়ে গেলে আদা দিয়ে দেবো। আদাটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেবো। আদাটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, খেতে কিন্তু স্যুপটা খুব সুন্দর লাগে আদা দিলে। এরপর গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো, যাতে সবজিগুলো একটু নরম হয়ে আসে। লবণটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো আবার কিন্তু এখানে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যে মাংসের কিমাগুলো ছিল সেগুলো দিয়ে দেবো এবার। মাংসটা কিন্তু সবজির সাথে ভালো করে এখানে ভেজে নিতে হবে, যাতে মাংসের কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে দেখুন এখানে ভেজে নিয়েছি। যতক্ষণ না চিকেনটা একটু সাদা হয়ে আসে ততক্ষণ ধরে কিন্তু চিকেনটা এখানে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেই পরিমাণ আপনারা স্যুপটা তৈরি করবেন সেই পরিমাণ কিন্তু এখানে জলটা দিতে হবে। জলটা দিয়ে এখানে 5 মিনিট ঢেকে রেখে দেবো, যাতে সবজিগুলো আর মাংসটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ততক্ষণ সেদ্ধ হোক, এখানে একটা কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। 1 চামচ মতন বাটিতে কর্নফ্লাওয়ার দিয়ে অল্প পরিমাণ ঠান্ডা জল দিয়ে কিন্তু গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা গুলে একটা সাইডে কিন্তু এখানে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। ভেজিটেবিল আর চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের আঁচটা বাড়িয়ে কিন্তু সুন্দর করে জলটা একটু কমিয়ে নিতে হবে।
এরপরে ওপর থেকে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে এখানে টমেটো সস বা সোয়া সস দিতে পারেন, তাতেও কিন্তু বেশ সুন্দর লাগে স্যুপটা। এরপরে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। গোলাটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়তে হবে, কিন্তু জমা বেঁধে যাবে। সাথে সাথে নেড়ে কিন্তু এখানে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে এখানে চিকেন স্যুপ। একবার হলেও এইভাবে বাড়িতে শীতের সন্ধ্যায় চিকেন স্যুপটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে এর উপর থেকে একটু ধনেপাতা কুচিও ছিটিয়ে দিয়ে খেতে পারেন। আজকের recipe এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।